Malda Habibpur ব্লকের পিপড়াটোলা বেদিয়া সামাজিক কল্যাণ সমিতির উদ্যোগে প্রতি বছরের মতো এবারেও শনিবার রাত্রে মহা ধুমধামের সঙ্গে পালিত হল একাদশী করম পূজা উৎসব। এই করম পূজা উপলক্ষে সমস্ত জনসাধারণের জন্য বিনামূল্যে এক সুচিকিৎসার আয়োজন করা হয়েছিল। এছাড়াও এই একাদশী করম পূজা উপলক্ষে এক শস্য পুজো ও পাশাপাশি এক ঝুমুর নাচেরও আয়োজন করা হয়।
कैसे राम सोना रे।
আমরা এটা ভাদ্র মাসে পূর্ণিমা একাদশীতে আমরা এই পূজা করি। আমাদের গ্রামের করম পূজা উপকরণ আমাদের হচ্ছে সোয়ারুটি আর পাঁচ রকম শস্য, যাকে আমরা একুলি রুটি বলি, এবং ফুল হিসাবে আমরা ধানের শীষ ব্যবহার করি আর ফুল ফুল। আমরা এটা পূজা রূপে নয়, আমরা এটা উৎসব রূপে করি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.